আমি এখন পুরা জল একদম, এই যে দেখো আমাদের কি অবস্থা। নৌকা নৌকা নৌকা, চলো চলো এই নৌকাতে চল, নৌকাতে চল। এই দেখো মায়ের শাসন, আহ সেই মার চলবে। গুড্ডু তোর মাকে ভয় পাস? ভয় পাস?
মানে মানে কি একটা একটা ছোট।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ একদম মুসুলধারে বৃষ্টি যাকে বলে সেটাই কিন্তু এখন হচ্ছে। আর এই বৃষ্টি যে কবে পিছা ছাড়বে কে জানে। প্রায় সাত দিন হয়ে গেল বৃষ্টি হচ্ছে, এক টানা বৃষ্টি হচ্ছে। দেখো বৃষ্টির স্পিড দেখো, শুধু এত জোরে বৃষ্টি হচ্ছে। আর আজকে ভাবছিলাম যে মনে হয় বৃষ্টিটা আজকে বিদায় নেবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কি হারে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আমি কিন্তু এইমাত্র বৃষ্টির জলে স্নান করলাম। ওই যে দূরে দেখতে পাচ্ছ হলুদ হলুদ সব জলটা, এই জলটা কিন্তু আমাদের বাইরের যে উঠানটা আছে উঠানের সব মাটি ধুয়ে একদম এদিকে চলে যাচ্ছে। যে দেখো সেই বৃষ্টি হলো, সেই বৃষ্টি জোরে একদম। ওইদিকে আমার দিদি চলে গেছিলো ছাগলগুলাকে আনার জন্য না কি করার জন্য, ছাগলগুলো পুরো ভিজে যাচ্ছে। তো একটা ছাগল এখানটায় আছে, খাসির বাচ্চাটা শুধু এখানটায় বাঁধা আছে। আর মানে বৃষ্টি যে কবে যাবে মানে একদম বিরক্ত উঠায় দিচ্ছে। ছাতাটা দে তোর একটু। হ্যাঁ তো স্বয়ং দেখতে পাচ্ছ একদম মাটি যে আছে আমাদের বাইরের, সেই মাটিগুলো ধুয়ে একদম চলে যাচ্ছে। তো এরকম কেনা মাটি একদম এইভাবে ধুয়ে গেলে একটু খারাপ লাগে। আর এই বৃষ্টির দিনে মানে কি অসুবিধা, আজ পাঁচ দিন হয়ে গেল আমার মানে প্যান্টই শুকাচ্ছে না। তো এত প্যান্ট পাওয়া যাবে কোথায়? ঠিক আছে, আমি যে এখন প্যান্টটা পরে আছি না, অর্ধেক ভিজা, অর্ধেক ভিজা প্যান্ট পরে আছি, তোমাদেরকে দেখাই দাঁড়াও। এই যে গাইজ দেখতে পাচ্ছ মানে বৃষ্টির দিনে কি অবস্থা, আমি একদম পুরো অর্ধেক ভিজা প্যান্ট পরে আছি। অত প্যান্ট এখন কোথায় পাওয়া যাবে? তিনটা প্যান্টই ভিজা, আর এটাতে চারটা প্যান্ট, এর থেকে আর কত ব্যবহার করবো বলো? মানে এতটা ভিজা পরলে অসুখ হবে না কেন বলো তো? তো আমাকে পরতেই হচ্ছে এতটা ভেজা প্যান্ট, কিচ্ছু করার নাই। তো চলে আসলাম আমি একটু বাইরে। হাই রে হাই, এই যে দেখো আমাদের কি অবস্থা। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের যে বাইরে মাটিগুলো আছে, এই মাটিগুলো কিন্তু ধুয়ে ধুয়ে একদম পুরা একদম বাড়ির মধ্যে দিয়ে একদম বাগানে চলে যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এখানকার কালারটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। এই দেখো এই মাটিটা একটু নতুন মাটি তো, তার জন্য হলুদ হলুদ টাইপের একটা কেমন একটা রং। শিবম কিরে, সেই যে তোরা নামছিস এখনো যাস নাই বাড়ি?
তোর রিক্সা ছেড়ে দিলাম আমি জলে।
নৌকা নৌকা নৌকা, চলো চলো এই নৌকাতে চল, নৌকাতে চল, মাছ ধরতে যাবো চল।
নৌকা
তো সেই মজা, সেই মজা, বৃষ্টিতে আমিও স্নান করলাম। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ পেছনে সব বাচ্চা কাচ্চা সব মানে বৃষ্টি জলে স্নান করতে শুরু করে দিল। আর আমি ছাতা নিয়ে বের হয়ে গেছি বাড়ি থেকে। আর সামনে একটু তোমাদেরকে দেখাই, ঠিক আছে? তাহলে চলো। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এত বৃষ্টি হলে তো বন্যা চলে আসবে। আর আমি খালি গায়ে vlog করতে শুরু করে দিলাম। আর আমার খালি গায়ে vlog কিন্তু প্রচুরই আছে। আমার যা বডি, এইট প্যাক না, এটা কি প্যাক বলে, নাইন প্যাক বোধ হয়, ঠিক আছে? তো জলের স্রোত প্রচুর হারে, এই যে দেখো আমি এখন পুরো জল একদম পাড়ায় পাড়ায় যাচ্ছি। আর আমার এদিকে তো প্যান্টের অবস্থা প্রচুর খারাপ, ভেজা। বাপরে, বন্যা তো হয়ে গেল ছোটো মোটো, এই যে দেখো, আর একটু হলেই তো একদম সর্বনাশ। এই যে দেখো গাইস জলের স্রোত, আমি উল্টা দিক থেকে তোমাদেরকে দেখাতে হবে। এই যে দেখো, তো আধা ঘন্টার মতো বৃষ্টিটা হলো, দেখতে পাচ্ছ আধা ঘন্টার বৃষ্টিতে পুরো একবারে জলে থই থই। হ্যাঁ অনেক জল নাকি রে? ওই শিবম, ওই শিবম, অনেক জল ট্রাক্টরে। আমি তো মাছ দেখার জন্য বার হয়ে গেছি। ওরে বাপ রে, পুকি ভাগ, কি রে পুকে, এর মধ্যে বাড়াই গেছিস?
বাড়িতে কেউ নাই।
বাড়িতে কেউ নাই তার জন্য বার হয়ে গেছিস।
তো কি করবো?
বিদ্যুৎ চমকাচ্ছে, বিদ্যুৎ, বিদ্যুৎ না মেঘ ডাকতেছে, মেঘ ডাকতেছে।
পাসপোর্ট কিছু না, ঠান্ডা আছে, জ্বর চলে আসছে।
স্নান করবি না? এই দেখো এদিকে গরুটা ভিজতেছে এদিকে, যার গরু সে এখনো বাড়িতে নিয়ে যায় নাই।
তোর মা হাঁটে গেছে না?
ভাই রে ভাই, এবার নাকি বন্যা হয়, এত বৃষ্টি হচ্ছে এই বছর। এই যে দেখো এদিক দিয়ে জল বেরোচ্ছে কি হারে, এগুলো সব জমির জল, ঠিক আছে? এদিক দিয়ে একটু বেশি জোরে যাচ্ছে জলটা। হ্যাঁ কোথায়? হ্যাঁ এখানে প্রচুর স্রোত, এখানটায় প্রচুর স্রোত। আবার বৃষ্টি আসবে রে, বাড়ি যাই আমি। আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে, মেঘ তো ভালোই ডাকাডাকি করতেছে। আর আমি কোনো জামা কাপড় পরি নাই, অমনি বার হয়ে গেছি খালি গায়ে, কি আর বলবো। যাই হোক, কোনো লজ্জার কোনো ব্যাপার নাই, ছেলে মানুষ, ছেলে মানুষের বেশি লজ্জা করে লাভ নাই, ঠিক আছে? ও দেব, ও দেব। তো আকাশে আরো কালো মেঘে একদম ছেয়ে গেছে। আর আধা ঘন্টার মতো বৃষ্টিটা হলো, আধা ঘন্টার বৃষ্টিতে একদম পুরো একদম জলে জল, ঠিক আছে?
হ্যালো,
কি?
তুমি চান করে নাও।
হ্যাঁ আমি স্নান করছি বৃষ্টিতে আজকে, এখনই।
কবে চান করলে তখন?
আমি সেটা কিভাবে দেখাবো বলো, আমি নিজে স্নান করছি, নিজে কিভাবে দেখাবো, ঠিক আছে? তো সেই জন্যে আমার স্নানটা তোমাদেরকে আর দেখাতে পারিনি। অনেকদিন আকাশের অবস্থা দেখো, পুরো কালো হয়ে আসছে, পুরো কালো হয়ে গেছে, আবার নামবে বন্যা মনে হয় এবার নিয়ে আসবে রে। হ্যাঁ খালি গায়ে vlog করতেছি আমি, দেখ শিবম, এই যে এখানটায় ডুব দে।
হ্যাঁ শিবম স্রোতের মধ্যে ভাসতে ভাসতে চলে যেত,
দাঁড়াও বসি তো, যাই নাকি
যা যা স্রোতের মধ্যে ভাসতে ভাসতে যা। ও সেই সেই সেই
আর যাওয়া যাবে না।
যাওয়া যাচ্ছে না।
এত স্রোত।
এদিকে রাস্তাঘাটে কোনো লোকজন নাই আপাতত। আজকে কিন্তু হাটবার ছিল, শনিবারের হাট। থাক কুকি জায়গা। তো আমি হচ্ছে এবারে যাই বাড়িতে, ঠিক আছে? চল জলে নাম। কি করছিস তুই? এত জল হয়ে গেছে,
আমরা হ্যাঁ
মাছ যাচ্ছে মাছ, জানিস গুড্ডু?
মা, হ্যাঁ
হ্যাঁ আমি ঘুরে আসলাম। স্নান করলি না বৃষ্টিতে?
বৃষ্টিতে তো টানে টোটেনি, এমন জল হয়েছে ওই জন্য।
মজা, সেই মজা। এই দেখ স্রোত, দেখ দেখ গুড্ডু, এই দেখ স্রোত যাচ্ছে এদিকটা, এখানে দাঁড়া, স্রোতে দাঁড়া, স্রোতে দাঁড়া, এই যে এই যে স্রোতটায় দাঁড়া, এই যে গুড্ডু এই স্রোতটায় দাঁড়া, ওই যে ওখানটায় ওখানটায় ওখানটায়। হ্যাঁ তা সেই মজা।
হ্যাঁ
বল সুমনের ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব বল।
সুমনে ভিডিওতে নাই সবটা কমেন্ট করে জানাও।
হ্যাঁ দাও।
জল আসছে না
তোদের বাড়ি ডুবে যাবে তো, তোদের বাড়ি।
কোথায়? আমাদের বাড়ি তো আমার অনেক দূরে।
জলে ভাইসে গেল, জলের মধ্যে দেখো
এ এ জলে ভাসে গেলে তোমাকেও ভাসা নিয়ে যাবে।
কি রাম অসুখ হবে, পায়ে ঘা হবে। জল নোংরা জল, এগুলো জল।
এই দেখো মায়ের শাসন, আহ সেই মার চলবে। গুড্ডু তোর মাকে ভয় পাস?
ওই কি বলছে,
হ্যাঁ মাঝে মাঝে কি করতে একটা একটা কিছু উঠতে পারি।
ভয় পাস?
একটা কিছু করতে দেবো না, এগুলো খারাপ।
তো দেখতে পাচ্ছ বৃষ্টির পরে সবাই বাড়ি থেকে বের হয়েছে, আর আমি তো খালি গায়ে বের হয়ে গেছি পুরা। তো আমার বাড়িতে জামা নাই।
ওর বাড়িতে জামা নাই।
তো যাই হোক বাড়িতে যাই আগে জামাই পরি, ঠিক আছে? এই বডি দেখলে সবাই আর কি আর বলবে না বলবে জানি না। জামা টামা পরিনি, অনেকক্ষণ ঘুরলাম, দেখালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম আজকের বৃষ্টির ভিডিওটা, ঠিক আছে গাইস? আর এই ভিডিওটা আমি এখানটায় শেষ করে দেবো, আর বেশি বড় করবো না। ছোট্ট একটা ভিডিও জাস্ট বৃষ্টির পরে পাড়ার কি অবস্থা সেটা তোমাদেরকে দেখালাম। তো গাইস তোমাদের ওদিকে কেমন বৃষ্টি হচ্ছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, আমি একদমই জোর করবো না, যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা। এখন আবার বৃষ্টি আসবে, সেটা আর শেয়ার করছি না, চলো দেখা হচ্ছে আর পরে, টাটা টাটা।